আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কাকু, গুড মর্নিং। কেমন আছেন কাকু? আমরা কিন্তু ভালো নেই কাকু। ইলন মাস্কের পরামর্শ ক্রমে আপনি USAIDকে বন্ধ করে দিয়েছেন। রাতারাতি আমরা 10 লক্ষ লোক বেকার হয়ে গেলাম, চাকরিচ্যুত হয়ে গেলাম। USAIDকে বন্ধ করে দেওয়ার কারণে বৈদেশিক যত সাহায্য, সমস্ত সাহায্যগুলো গরিব দেশে আর আসবে না। আর আমরা গরিব দেশে বসবাস করি, এই USAID ফান্ডে কাজ করে, চাকরি করে আমরা জীবিকা নির্বাহ করি। জনগণের ট্যাক্সের টাকায় USAID আমাদেরকে ফান্ড দিত। সেই USAID বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা রাতারাতি 10 লক্ষ লোক বেকার হয়ে গেলাম। আপনার একটি ভুল সিদ্ধান্তের কারণে আজকে শুধু আমরা 10 লক্ষ লোকই না, কয়েক কোটি বেনিফিশিয়ারি বা উপকারভোগী তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই গরিব উপকারভোগীরা তারা অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে, আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়েছে। গরিব দেশগুলো, গরিব দেশের গরিব মানুষগুলো আপনাদের সহায়তার জন্য তাকিয়ে থাকে। আপনারা দুর্যোগের উপরে ত্রাণ দিয়ে থাকেন, খাদ্য সহায়তা দিয়ে থাকেন, স্বাস্থ্য সহায়তা দিয়ে থাকেন, শিক্ষা সহায়তা দিয়ে থাকেন, কৃষিকাজে সহায়তা দিয়ে থাকেন। বিভিন্ন সময়ে, অসময়ে, দুঃসময়ে আপনারা বিভিন্ন সহায়তা দিয়ে এই গরিব দেশের গরিব মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন। কয়েক দশক ধরে চলতে থাকা এই USAIDকে বন্ধ করে দেওয়ার কারণে আজকে সারা বিশ্ব জুড়ে গরিব দেশগুলো বড় রকমের একটা বাধাগ্রস্ত হচ্ছে। তারা অর্থনৈতিকভাবে বাধাগ্রস্ত হচ্ছে, শিক্ষা খাতে বাধাগ্রস্ত হচ্ছে, স্বাস্থ্য খাতে বাধাগ্রস্ত হচ্ছে, দুর্যোগ মোকাবেলা করতে পারছে না, অনাহারে থাকছে, অর্ধাহারে থাকতেছে।
এই যে আমরা 10 লক্ষ লোক বেকার হয়ে গেলাম, 10 লক্ষ পরিবারে অন্তত 40 লক্ষ লোক আমরা আজকে করুণ পরিণতির দিন কাটাচ্ছি। আমরা তো দীর্ঘদিন NGO-তে উন্নয়নমুখী কাজ করেছি, উন্নয়ন সেক্টরে কাজ করেছি। আমরা তো মাইক্রো ফিন্যান্সে কাজ করি নাই, মাইক্রো ফিন্যান্সে কাজ করার অভিজ্ঞতা তো আমাদের নেই। আমরা সবসময় ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি। ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করে বিভিন্ন রকমের প্রকল্পে কাজ করে আমরা আমাদের জীবিকা নির্বাহ করেছি, সংসার চালিয়েছি, ছেলেমেয়েকে লেখাপড়া করিয়েছি। আজকে এই প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে USAID ফান্ডে যত রকমের প্রজেক্ট বাংলাদেশে ছিল, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে যতগুলো প্রজেক্ট ছিল সব বন্ধ করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে এই প্রজেক্টের লোকগুলো আজকে বেকার হয়ে গেছে এবং তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে। আজকে এরা চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, ছেলে মেয়ে নিয়ে বহুত কষ্টে জীবনযাপন করছে। আজকে আমরা সবাই কি করব হতাশ হয়ে পড়েছি। কিভাবে ছেলে মেয়ে লেখাপড়া করাবো, কিভাবে সংসার চালাবো, কিভাবে পৃথিবীতে টিকে থাকবো, আজকে সেই সংশয়ে পড়ে গেছি। ইলন মাস্কের পরামর্শ ক্রমে আপনি যে সিদ্ধান্তটা দিলেন, এটা আমাদের জন্য কত বড় রকমের একটা ক্ষতি হয়েছে, যে ক্ষতিটা আমরা এ জীবনে আর পোষাতে পারবো না। আপনি যদি মানবিক দিক চিন্তা করেন, একটু যদি ভাবেন, আমাদের গরিব দেশগুলো যে আপনাদের আর্থিক সহায়তায় HIV AIDS থেকে বিশ্বমুক্ত হয়েছিল, বিভিন্ন রকমের ভাইরাস থেকে বিশ্বমুক্ত হয়েছিল, দারিদ্র্য সীমার নিচে মানুষ চলে আসছিল, কৃষিকাজে উন্নয়ন ঘটেছিল, শিল্প খাতে উন্নয়ন ঘটেছে এবং আমরা যারা NGO-তে জব করতাম আমাদেরও অর্থনৈতিক সচ্ছলতা ফিরে এসেছিল। কিন্তু আজকে আপনার ঘোষণার পর থেকে, USAID বন্ধ করে দেওয়ার পর থেকে, বিশ্ব অর্থনৈতিক সাহায্য বন্ধ করার পর থেকে আমরা আজকে চরম দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার মতো লক্ষ লক্ষ লোক আজকে বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। মানবিক দিক চিন্তা করে, আমাদের মতো লক্ষ লক্ষ পরিবারের কথা চিন্তা করে, কোটি কোটি উপকারভোগীর কথা চিন্তা করে আপনার USAIDকে যদি একটু চালু করতেন, তাহলে আমাদের মতো লোকগুলো আবার কাজ করে, চাকরি করে জীবিকা নির্বাহ করতে পারত। অত্যন্ত দুঃখ সহকারে, অত্যন্ত কষ্ট সহকারে, ভারাক্রান্ত হৃদয়ে আপনাকে বলতে চাই, আমরা ভালো নেই।
আমরা আজকে সুযোগ পাচ্ছি না, আজকে আমরা কাজ পাচ্ছি না, ইনকাম করার সুযোগ বঞ্চিত, সমাজে মূল্য হারিয়ে ফেলেছি, সংসারে মূল্য হারিয়ে যাচ্ছে, আত্মীয় স্বজনের কাছে মূল্য হারিয়ে যাচ্ছে ইনকাম না থাকার কারণে। যদি আপনি চিন্তা করেন, যদি আপনি ভালো মনে করেন, তাহলে আমরা NGO কর্মী যারা আছি, আমরা উন্নয়ন কর্মী যারা আছি, আমরা সবাই আপনাকে অনুরোধ করব USAID fund আবার চালু করেন, এই প্রজেক্ট আবার চালু করেন। আমরা যাতে কাজ করে, চাকরি করে আবার জীবিকা নির্বাহ করতে পারি, ছেলে মেয়েকে মানুষ করতে পারি, গরিব মানুষকে সহায়তা করতে পারি, কোটি কোটি মানুষ যাতে তাদের সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে, সেই জন্য আপনার USAID fund অতি সত্বর চালু করা দরকার।